যদি আপনি ফ্রাইন দেখতে ভালোবাসেন এবং এমন অন্য অ্যানিমি খুঁজছেন যা একই ধরনের অনুভূতি দেবে, তাহলে এই টপ থ্রি অ্যানিমি আপনার জন্য পারফেক্ট। নাম্বার থ্রি, Mushi-Shi. গল্পের মূল চরিত্র হলো Ginko, একজন ভ্রাম্যমাণ মানুষ যিনি মানুষের ইমোশন এর প্রতিফলন দেখানো রহস্যময় প্রাণী Mushi যারা প্রভাবিত মানুষদের সাহায্য করেন। প্রতিটি এপিসোড একটি শান্ত হন্টিং গল্পের মতো লাগে, স্লো, অ্যাটমসফিয়ারিক এবং খুবই beautifully thoughtful. Number two, Natsume's Book of Friends. ঠিক ফ্রাইনের মতোই gentle, emotional and deeply reflective. নাতসুমে দেখতে পারে স্পিরিটস এবং তার দিনগুলো কেটে যায় তাদের শান্তি খুঁজে দিতে গিয়ে। সফট ফিলিং এবং লোনলিনেস, কানেকশন এবং মানুষের বোঝাপড়া সম্পর্কে এক্সপ্লোরিং দেয়, এমনকি যখন আপনি পুরোপুরি বিলং করেন না। Number one, To Your Eternity. যদি আপনি চান এমন কিছু যা ঠিক ফ্রাইনের মতো আপনাকে ডিপলি টাচ করবে, তাহলে এটি অবশ্যই দেখবেন। গল্পটি অনুসরণ করে একটি ইমর্টাল বিংকে যে ডিফারেন্ট লাইফের মধ্য দিয়ে যায় এবং শেখে কি করে হিউম্যান হওয়া যায়। লাভ, লস অ্যান্ড মেমোরি এর মাধ্যমে কোয়াইট ইমোশনাল এবং সবচেয়ে সুন্দরভাবে পেইনফুল। ফ্রাইনের টোনের জন্য একদম perfect. Hi, I am Saif and I love watching anime. যদি আপনি আরও এই ধরনের রেকমেন্ডেশন পেতে চান, তাহলে এক্ষুনি ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করুন।